তাগুতকে একটু তাগুতের সাথে পরিচয় হই। তাগুত শব্দটা মূলত তুগয়ান থেকে এসেছে। তুগয়ান এটা হচ্ছে মূল ধাতু। তুগয়ান শব্দের অর্থ হচ্ছে বন্যা। তুগয়ান শব্দের অর্থ কি? বন্যা। বন্যা আসলে কি লাভ হয় না ক্ষতি হয়? ক্ষতি হয়। তাহলে তাগুত আসছে তুগয়ান থেকে। তুগয়ান শব্দের অর্থ যদি বন্যা হয়, আর তাগুত যদি একবার কোনো মানুষকে পেয়ে বসে, এই তাগুত যদি কোনো মানুষ লালন করে, তার জীবনে, তার আমলি জীবনে, তার ইমানি জগতে এমনভাবে বন্যা বইবে যে তার কোনো অস্তিত্ব ঠিক থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাজেই আমাদেরকে তাগুত বর্জন করতে হবে। তাহলে তাগুতের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আল্লাহর পরিবর্তে কাউকে রব মানা, কারো উপাসনা করা, আল্লাহর পরিবর্তে ইবাদত করা, আল্লাহ যা দিতে পারেন, আল্লাহ যা করতে পারেন তা করতে পারে মনে করা, আল্লাহ যে বিচারক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুমত, আল্লাহ তাআলার যে আজমত, আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলার যে বড়ত্ব, এ ধরনের কাউকে বড় মনে করে তাকে মেনে নেওয়া, তার বিধান মেনে নেওয়া, এটা হচ্ছে তাগুত। যেটা বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদের দেশে, আমি বাইরে যাচ্ছি না, আমাদের দেশে আল্লাহর দেওয়া বিধান ছাড়া নিজেদের তৈরি করা বিধান দিয়ে, নিজেদের তৈরি করা মতবাদ দিয়ে দেশ চালাতে চায় এমন কিছু তাগুতের অনুসারী আছে না নাই? তাহলে তাগুতকে যদি চিনে থাকেন অবশ্যই বর্জন করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ তাআলা বলছেন, সর্বপ্রথম ইমানদারদেরকে তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতকে বর্জন করতে হবে, তাগুতের ব্যাপারে কুফরি করতে হবে।
এরপরে বলছেন ওয়ায়ুমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তাগুতকে অস্বীকার না করে, তাগুতের প্রতি কুফরি না করে ঈমান আনলে ঈমান পরিশুদ্ধ হবে না। আর যদি তাগুতকে অস্বীকার করে যে ব্যক্তি ঈমান আনলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এমন একটা মজবুত রশি তিনি আঁকড়ে ধরলেন, আর কখনো সে পদচ্যুত হবে না ইনশাআল্লাহ। যেটা বলেন সুবহানাল্লাহ। সেই রশি কি? সেই রশি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, তারা সবাই একটা জিনিসের দাওয়াত দিয়েছেন। তারা দাওয়াত দিয়েছেন, তোমরা তাগুতকে বর্জন করো আর আনি'বুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো। পারবো তো ইনশাআল্লাহ? তো তাগুতের আমি আরো একটু পরিচয় আপনাদেরকে দেই। কিছু মানুষ মনে করে, এটাও আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তাগুত হচ্ছে মহান রবকে ছেড়ে দিয়ে কিছু মানুষ আগেকার যুগে এখনো আল্লাহকে ছেড়ে দিয়ে তাদের বৈরাগ্যবাদী যারা, পীরের নামে দরগা বানিয়ে যারা মানুষের সিজদা পেতে চায়, তারা ইবাদত পেতে পেতে চায় যারা, মাজার বানিয়ে ইবাদত পেতে চায় যারা, এরাও তাগুত। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। সংসার পরিত্যাগকারী বৈরাগ্যবাদী, তাদেরকে মানুষ মনে করে এরা তাদের এরা তাদের জন্য কল্যাণ করতে পারে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এই যে কল্যাণ করতে পারে মনে করা, এটা তাগুত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, তারা জিহাদ করে আল্লাহর পথে। আর যারা কাফের বেঈমান, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর কাফের যারা তারা লড়াই করে তাগুতের পক্ষে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া বিধান যারা দুনিয়াতে কায়েম করতে চায় না, যারা মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করতে চায়, তাদের পক্ষের অনুসারী প্রত্যেকেই তাগুতের অনুসারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে মানব রচিত মন গড়া মতবাদ দেশে, সমাজে, মহল্লায় কে কারা প্রতিষ্ঠা করতে চায়, এখন মানুষের চোখে তা প্রতীয়মান হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? স্পষ্ট হয়ে গেছে। তাহলে তাদেরকে আমাদের বর্জন করতে হবে। আর কারা আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য চায়, তারাও স্পষ্ট হয়ে গেছে। তাদেরকে চিনে চিনে তাদের পক্ষের শক্তি আমাদের হতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আসুন, আমি তাগুতের অনেক প্রকার রয়েছে, আমি কয়েকটি প্রকার আপনাদেরকে একটু সংক্ষেপে শোনাই। কথা বলেন না কেন? চিনতে পেরেছেন আপনারা? আল্লাহ ওই সমস্ত তাগুত শাসক থেকে আমাদেরকে বেঁচে থাকা, পরিহার করা, বর্জন করা তৌফিক দান করুন, বলি আমিন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি এটা করছি, অল্পতেই বলে দিচ্ছি। দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে বিচারক। আল্লাহর নাজিলকৃত আইন বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান দিয়ে যারা কোর্টে, সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, আমাদের জেলা জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, ওখানে যারা নিজেদের তৈরি করা নিজেদের তৈরি করা বিধান দিয়ে বিচার ফাইসালা করে, তারাও তাগুত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ ধরনের তাগুতকে যদি আমরা বর্জন করতে চাই, তাহলে এদেশে কোরআনের হুকুম বাস্তবায়ন করার দরকার আছে না না? এখনো পর্যন্ত কোর্টের মধ্যে যে বিচার ফাইসালা হয়, এগুলো কাদের কিতাব? ব্রিটিশের কিতাব, ব্রিটিশের ল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর সৃষ্টিকৃত জীব, আল্লাহর জমিনে বসবাস করি, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া ল, আল্লাহর দেওয়া আইন দিয়ে বিধান পরিচালনা করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে চার নাম্বার তাগুত হচ্ছে গণক, জ্যোতিষী, জাদুকর। যাদের যারা অনেকেই মনে করে যে তারা ভবিষ্যৎ জানে, আপনার ভবিষ্যতের লাইফ স্টাইল জানে, আপনার কল্যাণ অকল্যাণ তারা বলে দিতে পারে। জোরে বলে নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে তাগুত। এগুলোকে যারা পরিহার করবে না, এগুলোকে যারা মেনে নেবে, এগুলোকে যারা বিশ্বাস করবে, তারাও তাগুতের অনুসারী। তাহলে তারা প্রকৃত অর্থে ইমানদার হতে পারল না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনার ঈমান নাই, আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। আর যদি আপনি ঈমান আনছেন বলেন, অবশ্যই তাগুত পরিহার করতে হবে। তাগুতকে যদি বর্জন না করে ঈমান আনেন বলেন, তাহলে আপনার ঈমান নাই। এরপরে ছয় নাম্বার হচ্ছে আল হাওয়া, যেটা হচ্ছে আল্লাহর হুকুম পালনের বিরুদ্ধে নফসে আপনার নফস বাধা দেয়। এ ধরনের একটা নফসের নাম হচ্ছে আল হাওয়া, নফস শয়তান। এটার পরিপন্থী আপনাকে কাজ করতে হবে, এটাকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। যদি পারেন তাহলে আপনি প্রকৃত ইমানদার, তাগুতকে বর্জন করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ নম্বরের তাগুতকে বর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে হচ্ছে, সরি এটা ছয় নাম্বার বলছি, এবার হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে তাকলিদে আবা, তাকলিদে আবা তথা এটা এমন এমন একটা তাগুত যে তাগুত মানুষ মনে করে পূর্বেকার যুগের মুরব্বী অথবা তাদের পূর্বপুরুষ একটা আমল করতেন, বাপদাদা করতেন, এজন্য তাদের চোদ্দ গোষ্ঠী করেই যাচ্ছে। এটা হচ্ছে তাকলিদ আবা। কোরআন সুন্নাহর সাথে কোনো মিল নাই, বাপদাদা করেছেন তারা করছে, এরকম একটা তাগুতের নাম হচ্ছে তাকলিদ আবা। এই বাপদাদার ধর্ম বাদ দিয়ে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের যথাযথ অনুসরণ করতে পারলেই আপনি এই যে তাকলিদ আবা নামের তাগুতকে পরিহার করছেন, বর্জন করছেন। আল্লাহ আমাদেরকে বর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। এবার আসুন, এই যে তাগুত, এই তাগুতের ইবাদত যে বাতিল, এগুলোকে কেমনে আমরা পরিহার করব? এগুলো লম্বা আলোচনা আছে, এদিকে আমি যেতে চাই না, সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে তাগুত এমন একটা জিনিস যেটা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, ইসলাম বিরোধী, সুন্নাতের পরিপন্থী। এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান, এবং শয়তানের পরে আরো যা যা বলেছি সাত নাম্বার পর্যন্ত আরো অনেক তাগুত আছে, তন্মধ্যে আমি গুরুত্বপূর্ণ সাতটি তাগুতের পরিচয় আপনাদেরকে দিলাম। এই তাগুতগুলোকে বর্জন করে আমাদের জীবনটাকে পরিপূর্ণরূপে ঈমানের দ্বারপ্রান্তে এনে ঈমানের সহিত কোরআন সুন্নাহর আলোকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবার জন্য আমাদেরকে তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন। ও আখির।